আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পড়ব নবম দশম শ্রেণীর রসায়নের দ্বিতীয় অধ্যায়। তো প্রথমে যেটা রয়েছে পদার্থ, পদার্থের অবস্থা। ফার্স্ট আমরা জানবো পদার্থ কি। যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। অর্থাৎ যা আমরা পরিমাপ করতে পারি, আমরা কিন্তু একখণ্ড ইট বা পানি বা গ্যাস সব কিছুকেই পরিমাপ করতে পারি। সো সেদিক থেকে এইগুলো হচ্ছে পদার্থ। এখন ভৌত অবস্থার উপর ভিত্তি করে পদার্থ তিন প্রকার: কঠিন, তরল এবং বায়বীয় পদার্থ। কঠিন পদার্থ যে সকল পদার্থের নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন থাকে তাকে কঠিন পদার্থ বলে। যেমন একখণ্ড পাথর, এটার নির্দিষ্ট ভর আছে এবং আকার আছে, একই সাথে এটার কিন্তু নির্দিষ্ট আয়তনও আছে। চাপ প্রয়োগে এরা সংকুচিত হয় না এবং তাপমাত্রা বাড়লে খুব কম পরিমাণ আয়তন বৃদ্ধি পায়। দেন তরল পদার্থ, যে সকল পদার্থের নির্দিষ্ট ভর এবং আয়তন থাকে কিন্তু নির্দিষ্ট আকার থাকে না তাকে তরল পদার্থ বলে। যেমন পানি, পানির কিন্তু নির্দিষ্ট ভর আছে, পানিকে আমরা পরিমাপ করতে পারি এবং আয়তন থাকে এবং নির্দিষ্ট কোনো আকার থাকে না। একে যেখানে রাখবে, যে পাত্রে রাখবো তার আকারই এটি ধারণ করে। এটি গ্লাসে রাখলে গ্লাসের আকার ধারণ করে, পাতিলে রাখলে পাতিলের আকার ধারণ করে। চাপ প্রয়োগে এরা সংকুচিত বা আয়তন হ্রাস পায় না, তবে তাপমাত্রা বাড়ালে এর আয়তন কঠিন পদার্থের চেয়ে বেশি বৃদ্ধি পায়। গ্যাসীয় পদার্থ, যে সকল পদার্থের কেবল নির্দিষ্ট ভর থাকে কিন্তু কোনো নির্দিষ্ট আকার এবং আয়তন নেই তাদেরকে বায়বীয় বা গ্যাসীয় পদার্থ বলে। যেমন সিলিন্ডারে যে গ্যাস থাকে সেই গ্যাসকে তুমি পাঁচ কেজি সিলিন্ডারে রাখলেও ওই পুরো সিলিন্ডারকে দখল করবে, আবার দশ কেজি সিলিন্ডারে রাখলেও ওই একই গ্যাস পুরো সিলিন্ডারকেই পুরো সিলিন্ডার জুড়ে থাকবে, কিন্তু এদের ভরের কোনো চেঞ্জ হবে না। অর্থাৎ এর কেবল নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট কোনো আকারও থাকবে না এবং নির্দিষ্ট কোনো আয়তনও নেই। আর চাপ প্রয়োগ করলে এদের আয়তন অনেক কমে যায় এবং তাপমাত্রা বাড়ালে আয়তন তরল পদার্থের থেকেও বেড়ে যায়। এরপর আমরা পড়ব কণার গতিতত্ত্ব, যেটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে তৈরি। এই কণাগুলো মূলত অণু বলা হয়। এই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে, একে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলে। আবার কণাগুলোর গতিশক্তি রয়েছে। এই গতিশক্তি ও আন্তঃকণা আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলে। যখন কণাগুলোর ভেতর আন্তঃকণা আকর্ষণ শক্তি খুব বেশি থাকে তখন এরা কাছাকাছি অবস্থান করে এবং নিজেদের অবস্থান থেকে নড়তে পারে না, একে কঠিন অবস্থা বলে। কঠিন পদার্থকে তাপ দিলে কণাগুলোর গতিশক্তি বৃদ্ধি পায় এবং আন্তঃকণা আকর্ষণ বল কমতে থাকে। এই অবস্থাকে তরল অবস্থা বলে। তরল পদার্থকে আরও তাপ দিলে কণাগুলোর গতিশক্তি আরও বেড়ে যায় এবং এরা আন্তঃকণা আকর্ষণ বল থেকে মুক্ত হয়। একে গ্যাসীয় অবস্থা বলে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি, মনে করি এইটার ভেতর পদার্থ আছে, এই যে পদার্থ অনেকগুলো কণা দ্বারা তৈরি, এই কণাগুলোর ভেতরে থাকে এর আকর্ষণ, একে বলা হয় আন্তঃকণা আকর্ষণ শক্তি। আর কণাগুলো ছুটতে চায়, একে বলা হয় কণাগুলোর গতিশক্তি। এখন কঠিন পদার্থের ক্ষেত্রে আকর্ষণ শক্তি অনেক বেশি থাকে, যার কারণে এই কণাগুলো পরস্পরের সাথে লেগে থাকে এবং গতিশক্তি প্রায় শূন্য থাকে, যার কারণে এটি কি কঠিন হয়। একইভাবে তরল পদার্থের ক্ষেত্রে এই কণাগুলোর ভেতরে আকর্ষণ শক্তি কম থাকে, যার ফলে এরা একটু দূরে অবস্থান করে এবং কিছুটা গতিশক্তি প্রাপ্ত হয় যখন তোমরা কঠিন পদার্থকে তাপ দিবে, সেক্ষেত্রে এটি তরল অবস্থা। এবং গ্যাসীয় অবস্থার ক্ষেত্রে এদের ভেতরে আর কোনো আন্তঃকণা আকর্ষণ শক্তি থাকে না, এরা বিভিন্ন দিকে এলোমেলোভাবে ছুটোছুটি করতে থাকে। এই বিষয়গুলোই আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর যে গতিশক্তি দিয়ে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থকে ব্যাখ্যা করাই মূলত কণার গতিশক্তি। এটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা জানব ব্যাপন। এই অংশটাও পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো মাধ্যমে কোনো পদার্থের উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার দিকে স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এক্ষেত্রে যে কোনো মাধ্যমে, এটি কঠিন, তরল, বায়বীয় যে কোনো মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে এবং পদার্থ যে কোনো পদার্থ, কঠিন পদার্থ, তরল পদার্থ বা গ্যাস, যে কোনো পদার্থ হতে পারে। উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার দিকে স্বতঃস্ফূর্ত সমানভাবে ছড়িয়ে পড়বে। যেমন পারফিউম স্প্রে করলে এটা সারা ঘরে ছড়িয়ে পড়ে, একইভাবে পানিতে নীল দিলে সেই নীল যখন পুরো পানিতে ছড়িয়ে পড়ে, এটি কিন্তু ব্যাপনের উদাহরণ। ব্যাপন হার বেশি মানে কম সময় তাড়াতাড়ি ছড়িয়ে পড়া। অর্থাৎ কোনো পদার্থের ব্যাপন হার যদি বেশি হয় তার মানে বুঝতে হবে সেই পদার্থ দ্রুত ছড়িয়ে পড়ে, আর কম হলে বুঝতে হবে সেই পদার্থ ছড়িয়ে পড়তে অনেক বেশি সময় লাগে। ব্যাপন নিয়ে কিছু কথা আছে যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং এখান থেকে সৃজনশীল আসার সম্ভাবনা থাকে। পদার্থের কণাগুলোর গতিশক্তি বৃদ্ধি পেলে ব্যাপন হার বৃদ্ধি পায়। পদার্থের ব্যাপন হারের ক্রম গ্যাসীয় পদার্থ, তরল পদার্থ এবং কঠিন পদার্থ। গ্যাসীয় পদার্থের জানি আমরা কি জানি, কণাগুলোর গতিশক্তি বেশি থাকে, যার ফলে গ্যাসীয় পদার্থের ব্যাপন হার বেশি এবং তারপরে গতিশক্তি গ্যাসীয় পদার্থ থেকে একটু কম তরল পদার্থের, এবং কঠিনের থেকে তরল পদার্থের আবার গতিশক্তি বেশি, যার কারণে তরলের ব্যাপন হার কঠিনের চাইতে বেশি এবং কঠিনের যেহেতু গতিশক্তি সব থেকে কম থাকে সেহেতু কঠিনের ব্যাপন হারও সব থেকে কম হবে। তাপ দিলে পদার্থের ব্যাপন হার বেশি পায় বেশি হয়, কারণ আমরা জেনেছি তাপ দিলে কণাগুলোর গতিশক্তি বৃদ্ধি পায় এবং কণাগুলো সহজেই যে কোনো মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। অর্থাৎ আমরা কি জানি, পাতলা বস্তুকে ফু দিয়ে যত তাড়াতাড়ি তুমি উড়িয়ে দিতে পারো, একটি ভারী বস্তুকে নড়ানো কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন, যার কারণে যে সকল গ্যাসের আণবিক ভর কম হবে তারা দ্রুত ছড়িয়ে পড়তে পারবে এবং যাদের আণবিক ভর বেশি হবে তারা ছড়িয়ে পড়তে বেশি সময় নেবে এবং তাদের ব্যাপন হার কম হবে। যেমন হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর দুই, অক্সিজেনের বত্রিশ এবং কার্বন ডাইঅক্সাইডের চুয়াল্লিশ। এর ভিতরে যেহেতু কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর সবচেয়ে বেশি তাই এর ব্যাপন হার সবচেয়ে কম এবং হাইড্রোজেন গ্যাসের ব্যাপন হার যেহেতু সব সরি হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর যেহেতু সবচেয়ে কম তাই হাইড্রোজেনের ব্যাপন হার সবচেয়ে বেশি হবে এবং কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বেশি হয় এর ব্যাপন হার সবচেয়ে কম হবে। এখন একটি প্রশ্ন মূলত তোমাদের পরীক্ষায় বেশ আসে, সেটা হচ্ছে একটি নলের এ প্রান্তে দেওয়া আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, অন্য প্রান্তে দেওয়া আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ। অর্থাৎ বলা হয়েছে এ প্রান্তে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হয়। এখন হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ থেকে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন হবে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ থেকে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে। প্রশ্নটি হচ্ছে সাদা ধোঁয়া কেন এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হয়? এ প্রান্তে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ থেকে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন হয় এবং হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর হচ্ছে ছত্রিশ পয়েন্ট পাঁচ। এক্ষেত্রে হাইড্রোজেনের আণবিক ভর এক এবং ক্লোরিনের পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের টোটাল আণবিক ভর তাহলে ছত্রিশ পয়েন্ট পাঁচ। আর বি প্রান্তে অ্যামোনিয়া হাইড্রোক্সাইড থেকে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। অ্যামোনিয়া এর আণবিক ভর সতেরো। যেহেতু অ্যামোনিয়া এর আণবিক ভর সতেরো, যেটি হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের আণবিক ভর হচ্ছে ছত্রিশ পয়েন্ট পাঁচ অপেক্ষা কম, সেহেতু অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার বেশি হবে। অর্থাৎ বি প্রান্তে উৎপন্ন অ্যামোনিয়া গ্যাসটি দ্রুত এ প্রান্তের দিকে ছুটে যাবে। আর এ প্রান্তে উৎপন্ন হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর যেহেতু বেশি, সেহেতু এটি ধীর গতিতে বি প্রান্তের দিকে যাবে, যার কারণে অ্যামোনিয়া গ্যাস এবং হাইড্রোজেন ক্লোরাইড এ প্রান্তের কাছাকাছি বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন করবে। এই বিষয়টি লিখিত আকারে লেখা হয়েছে। সেম কথা, হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাস নলের ভিতরে ছড়িয়ে পড়ে এবং বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন করে। যেহেতু হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর অপেক্ষা বেশি, সেহেতু অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার বেশি, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস দ্রুত ছড়িয়ে পড়ে এবং এ প্রান্তের কাছাকাছি হাইড্রোজেন ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে সাদা ধোঁয়া উৎপন্ন করে। এরপর রয়েছে নিঃসরণ। এটি ক খর জন্য গুরুত্বপূর্ণ, গতে খুব একটা বেশি আসে না। সরু ছিদ্রপথে কোনো গ্যাসের অণুসমূহের উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে, যেমন সিলিন্ডার থেকে সরু ছিদ্রপথে গ্যাস বেরিয়ে আসা।
সাইকেল বা অন্য যানবাহনের চাকা থেকে হাওয়া বের হয়ে যাওয়া। নিঃসরণ এবং ব্যাপনের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। নিঃসরণ কেবল গ্যাসীয় পদার্থের ক্ষেত্রেই ঘটে, আর ব্যাপন গ্যাসীয় পদার্থ, তরল ও কঠিন উভয় পদার্থের ক্ষেত্রেই ঘটে এবং নিঃসরণের ক্ষেত্রে চাপের একটা প্রভাব রয়েছে, অর্থাৎ উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের দিকে অবশ্যই যেতে হবে এবং এটি সকল মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে, এটি কেবল বায়বীয় মাধ্যমের ক্ষেত্রেই কার্যকর নিঃসরণ, কিন্তু ব্যাপন সকল মাধ্যমের ক্ষেত্রেই কার্যকর। ফর এক্সাম্পল, আমাদের বাসাবাড়িতে যখন সিলিন্ডার লিক হয় সেখান থেকে ভেতরের উচ্চ চাপের সংকুচিত গ্যাস সজোরে বের বের হয়ে আসে, এই প্রক্রিয়াটি নিঃসরণ, এবং গ্যাস বের হয়ে আসার পর সারা ঘরে যে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া সেটি হচ্ছে ব্যাপন। এক্ষেত্রে ব্যাপনের বিভিন্ন গ্যাসের আণবিক ভরটা তোমরা জেনে রাখবে, এখান থেকে ওই নল টাইপের প্রশ্নগুলো দেওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকে। তবে যে প্রান্তে যে যে কম ভর বিশিষ্ট, কম আণবিক ভর বিশিষ্ট গ্যাস উৎপন্ন হবে সেটি দ্রুত ছড়িয়ে পড়বে এবং যে প্রান্তে বেশি আণবিক ভরের গ্যাস থাকবে সেই প্রান্তের কাছাকাছি কিন্তু গ্যাসদ্বয় মিলিত হবে, মিলিত হয়ে বিক্রিয়া করবে, বিক্রিয়া না করলেও সেই প্রান্তের কাছাকাছি তারা মিলিত হবে।